আপনি কি জানেন কুম্ভের মেলার সময় এত naga sadhu কোথা থেকে আসে, আর মেলা শেষ হলে তারা কোথায় চলে যায়, এবং naga sadhu হওয়ার রহস্য কী, আর নাগা সাধুরা নাকি পৃথিবীর প্রাচীন যোদ্ধা? আজকের এই ভিডিওটিতে আমরা জানব। naga sadhu হলো একটি বিচার যা নিজেকে ত্যাগের মাধ্যমে শুরু হয়, আর এ ত্যাগ প্রথমে তাদের শরীরের হয়। naga sadhu হওয়া ব্যক্তি প্রথমে তার শ্রাদ্ধ নিজেই করে এবং তার পিণ্ডদানের মাধ্যমে naga sadhu হওয়ার প্রক্রিয়ায় প্রবেশ করে। নাগা সাধুরা এই ভয়ঙ্কর ঠান্ডায় নির্বস্ত্র থাকে, তাদের উপর আবহাওয়ার কোনো প্রভাব পড়ে না, ঠান্ডা হোক বা গরম। তাদের লম্বা চুলের জটা এবং গোটা গায়ে ভস্ম, এটা তাদের তপস্যা করার একটি অদ্ভুত প্রক্রিয়া। নাগা শব্দের অর্থ হলো পাহাড়, আর নাগা সন্ন্যাসী তাদেরই বলে যারা পাহাড়ে থেকে তপস্যা করে। নাগা সন্ন্যাসীদের যোদ্ধা সন্ন্যাসীও বলে, কারণ এরা যোদ্ধাও হয় এবং এদের ইতিহাস আদি শঙ্করাচার্যের সঙ্গেও জড়িত। অনেক ঐতিহাসিকরা মনে করেন যে নাগা সাধুদের অস্তিত্ব সিন্ধু সভ্যতার মধ্যেও ছিল। বছর ছিল 1748 সাল। এহমদ শাহ আবদালি রাজবা, তখনকার সময় এর নাম ছিল এলাহাবাদ, সেখানে আক্রমণ করে। তখন সেই সময়ে নাগা সাধুরা ধর্মের রক্ষার জন্য যুদ্ধ করেছিল। এখনও নাগা সাধুরা যুদ্ধ করতে জানে, কিন্তু তারা সবার সামনে দেখাতে আগ্রহী নন। আর আপনাদের মনে নাগা সাধুদের নিয়ে অনেক প্রশ্নও থাকতে পারে, যেমন নাগা সাধুরা নির্বস্ত্র থাকে কেন? নাগা সাধুরা প্রকৃত এবং প্রাকৃতিক অবস্থাকে গুরুত্ব দেয়। যখন কোনো ব্যক্তি পৃথিবীতে জন্ম নেয় তখন সে নির্বস্ত্র পৃথিবীতে আসে। এই অবস্থা প্রাকৃতিক হয়। আর এই ভাবনাকে মানার ফলে নাগা সাধুরা সবসময় নির্বস্ত্র থাকে এবং তারা প্রাকৃতির সঙ্গে চলে। আর একটি প্রশ্ন হলো, নাগা সাধুদের ঠান্ডা কেন লাগে না?
কারণ হচ্ছে, যখন কোনো ব্যক্তি নাগা সন্ন্যাসী হওয়ার প্রক্রিয়ায় যায়, তখন তার শরীরকে তারা তৈরি করে নেয়। আর একটি প্রশ্ন হলো, নাগা সন্ন্যাসীরা কুম্ভ মেলায় কোথা থেকে আসে এবং মেলার পর কোথায় চলে যায়? উত্তর হচ্ছে, নাগা সন্ন্যাসীরা দুর্গম এলাকায় যেমন পাহাড় পর্বতে তপস্যা করে জীবন অতিবাহিত করে এবং এই কারণে কুম্ভ মেলা শেষ হওয়ার পর এদের দেখতে পাওয়া যায় না। তাহলে বুঝতে পারা গেল নাগা সন্ন্যাসীদের রহস্য।